ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মধুর সুরে ডাকতেছে, হে ঈমানদারগণ তোমরা কি করিও না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মধুর সুরে ডাকতেছে, হে ঈমানদারগণ তোমরা কি করিও না।
এরকম অনেক চিন্তাধারা আছে যে চিন্তাধারা করলে মানুষের গীবত করা হয়, এরকম চিন্তাধারা তোমরা কখনো করিও না।
এরকম অনেক চিন্তাধারা আছে যে চিন্তাধারা করলে মানুষের গীবত করা হয়, এরকম চিন্তাধারা তোমরা কখনো করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা কি করতেছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা কি করতেছি?
আমরা আমার ভাইয়ের, আমরা আমার আমাদের আত্মীয় স্বজনদের আমরা গীবত গাইতেছি।
আমরা আমার ভাইয়ের, আমরা আমার আমাদের আত্মীয় স্বজনদের আমরা গীবত গাইতেছি।
আমরা যখন চায়ের হোস্টেলের মধ্যে বসি, বসার পরে আমরা
আমরা যখন চায়ের হোটেলের মধ্যে বসি, বসার পরে আমরা কত মানুষের কত রকম গীবত করি।
কত মানুষের কত রকম গীবত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গীবত করতে মানা করেছেন, এই গীবত করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা অহরহ আমরা মানুষের গীবত করতেছি করতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গীবত করতে মানা করেছেন, গীবত করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা অহরহ আমরা মানুষের গীবত করতেছি করতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অসংখ্য অগণিত হাদিস দ্বারা আমাদেরকে বলে দিয়েছেন যে কোনো বান্দা যদি
তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অসংখ্য অগণিত হাদিস দ্বারা আমাদেরকে বলে দিয়েছেন যে কোনো বান্দা যদি
অপর বান্দার গীবত করে, কি করে?
অপর বান্দার গীবত করে, কি করে?
গীবত করে,
গীবত করে,
তাহলে কোনো বান্দা যদি কোনো বান্দার গীবত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দার যেরকম একটা হক আছে, হকুল ইবাদ, বান্দার যেরকম একটা হক আছে, তুমি ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
তাহলে কোনো বান্দা যদি কোনো বান্দার গীবত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দার যেরকম একটা হক আছে, হকুল ইবাদ, বান্দার যেরকম একটা হক আছে, তুমি ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
কোনো বান্দা যদি কোনো বান্দার অপর বান্দার যদি গীবত করে, তাহলে ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
কোনো বান্দা যদি কোনো বান্দার অপর বান্দার যদি গীবত করে, তাহলে ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই বান্দা যদি তোমাকে মাফ না করে তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই বান্দা যদি তোমাকে মাফ না করে তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
সবুজ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য কোনো বান্দার যদি তুমি গীবত করো, তাহলে ওই কাল কিয়ামতের দিন, ফুলসিরাতের দিন, যখন তুমি ফুলসিরাতের পোল পার হইবে, পার হওয়ার জন্য যখন তুমি ওই ফুলসিরাতের পোলের সামনে তুমি যাইবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষেধ করে দিবে যে তুমি এই ফুলসিরাত পার হইতে পারবে না।
এই জন্য কোনো বান্দার যদি তুমি গীবত করো, তাহলে ওই কাল কিয়ামতের দিন, পুলসিরাতের দিন যখন তুমি পুলসিরাতের পোল পার হইবে, পার হওয়ার জন্য যখন তুমি পোলের সামনে তুমি যাইবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষেধ করে দিবে যে তুমি পার হইতে পারবে না।
কেন পার হইতে পারবে না?
কেন পার হইতে পারবে না?
কারণ তুমি দুনিয়ার মধ্যে থাকতে অমুক অমুক বান্দার তুমি গীবত করেছিলে, অমুক অমুক বান্দার তুমি পরনিন্দা করেছিলে, আজকে তুমি ওই বান্দার ওই বান্দা থেকে মাফ নিয়ে তারপরে তুমি ফুলসিরাত তুমি পার হও।
কারণ তুমি দুনিয়ার মধ্যে থাকতে অমুক অমুক বান্দার তুমি গীবত করেছিলে, অমুক অমুক বান্দার তুমি পরনিন্দা করেছিলে, আজকে তুমি ওই বান্দার ওই বান্দা থেকে মাফ নিয়ে তারপরে তুমি পুলসিরাত তুমি পার হও।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই গীবত হচ্ছে জিনার থেকেও অতি
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকেও অতি
গুনাহের একটা কাজ।
গুনাহের একটা কাজ।
কেউ যদি জিনাহ করে, কেউ যদি জিনা করে, তাহলে সে যদি খাঁটি তওবা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক হয়তো তার ওই তওবার কারণে তাকে মাফ করে দিতে পারে।
কেউ যদি জিনা করে, কেউ যদি জিনা করে, তাহলে সে যদি তওবা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক হয়তো তার ওই তওবার কারণে তাকে মাফ করে দিতে পারে।
কিন্তু তুমি যদি, আমি যদি অপর এক বান্দার যদি গীবত করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার ওই বান্দা মাফ না করার আগ পর্যন্ত আমি তোমাকে মাফ করতে পারবো না।
যদি আমি যদি অপর এক বান্দার যদি গীবত করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার ওই বান্দা মাফ না করার আগ পর্যন্ত আমি তোমাকে মাফ করতে পারবো না।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, একটু ভেবেচিন্তে বলেন তো, আপনি আমি সারাদিনে চব্বিশ ঘন্টায় কত মানুষের গীবত করতেছি।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, একটু ভেবেচিন্তে বলেন তো, আপনি আমি সারাদিনে চব্বিশ ঘন্টায় কত মানুষের গীবত করতেছি।
বিশেষ করে মহিলাদের দ্বারা এই গীবতের কাজটা সব থেকে বেশি হয়।
বিশেষ করে মহিলাদের দ্বারা এই গীবতের কাজটা সব থেকে বেশি হয়।
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন আছে এরকম যারা অহরহর গীবত করতেছে, নিজের স্বামীর নামে গীবত করতেছে, নিজের সন্তানের নামে গীবত করতেছে, নিজের পাড়া প্রতিবেশীর নামে গীবত করতেছে।
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন আছে এরকম যারা অহরহ গীবত করতেছে, নিজের স্বামীর নামে গীবত করতেছে, নিজের সন্তানের নামে গীবত করতেছে, নিজের পাড়া প্রতিবেশীর নামে গীবত করতেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন
আজকে এই সুন্দর একটা মজলিসের,
আজকে এই সুন্দর একটা মজলিসের
আমরা সুন্দর একটা মজলিস,
আমরা সুন্দর একটা মজলিস,
সুন্দর একটা প্যান্ডেল করতে পেরেছি।
সুন্দর একটা প্যান্ডেল করতে পেরেছি।
এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার মুবারকবাদ মুবারকবাদ জানাই, আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার মুবারকবাদ মুবারকবাদ জানাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের
আল্লাহ পাক রব্বুল আলামিনের
কালামুল্লাহ শরীফ থেকে
কালামুল্লাহ শরীফ থেকে
সূরা হুজরাতের বারো নম্বর আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
এই আয়াতের সরল ব্যাখ্যা হচ্ছে,
এই আয়াতের সরল ব্যাখ্যা হচ্ছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ,
নুজতানিবু কাসীরাম মিনাজ যন্ন,
ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন,
এরকম অনেক চিন্তাধারা রয়েছে,
এরকম অনেক চিন্তাধারা রয়েছে,
তোমরা এরকম চিন্তাধারা করিও না।
তোমরা এরকম চিন্তাধারা করিও না।
এরকম অনেক চিন্তাধারা রয়েছে যেগুলো গুনাহ, তোমরা সেগুলো থেকে বিরত থাকো।
এরকম অনেক চিন্তাধারা রয়েছে যেগুলো গুনাহ, তোমরা সেগুলো থেকে বিরত থাকো।
ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু,
ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু,
এবং
এবং
তোমরা কারো
তোমরা কারো
গোপন কোনো বিষয় তোমরা সন্দেহ করিও না, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাতারের মধ্যে ধরিয়াছেন।
গোপন কোনো বিষয়ে তোমরা সন্দেহ করিও না, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাতারের মধ্যে ধরিয়াছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন,
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ।
তোমরা একে তোমরা একে অপরের গীবত করিও না, তোমরা একে অপরের পরনিন্দা করিও না।
তোমরা একে তোমরা একে অপরের গীবত করিও না, তোমরা একে অপরের পরনিন্দা করিও না।
তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে?
তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে?
লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
তোমরা যেরকম তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে না, যেরকম তোমাদের তোমাদের নিকট সেটা
তোমরা যেরকম তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে না, যেরকম তোমাদের তোমাদের নিকট সেটা
একটা ঘৃণিত কাজ,
একটা ঘৃণিত কাজ,
তোমরা যেরকম তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পারবে না, ঠিক তদ্রূপ তোমরা
তোমরা যেরকম তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পারবে না, ঠিক তদ্রূপ তোমরা
কোনো সাথী ভাইয়ের তোমরা গীবত করিও না।
কোনো সাথী ভাইয়ের তোমরা গীবত করিও না।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
ওয়াত্তাকুল্লাহ, একমাত্র তোমরা আল্লাহকে ভয় করো।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী এবং পরম দয়ালু।
ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী এবং পরম দয়ালু।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মধুর সুরে ডাকতেছে, হে ঈমানদারগণ তোমরা কি করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মধুর সুরে ডাকতেছে, হে ঈমানদারগণ তোমরা কি করিও না।
এরকম অনেক চিন্তাধারা আছে যে চিন্তাধারা করলে মানুষের গীবত করা হয়, এরকম চিন্তাধারা তোমরা কখনো করিও না।
এরকম অনেক চিন্তাধারা আছে যে চিন্তাধারা করলে মানুষের গীবত করা হয়, এরকম চিন্তাধারা তোমরা কখনো করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা কি করতেছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আমরা কি করতেছি?
আমরা আমার ভাইয়ের, আমরা আমার আমাদের আত্মীয় স্বজনদের আমরা গীবত গাইতেছি।
আমরা আমার ভাইয়ের, আমরা আমার আমাদের আত্মীয় স্বজনদের আমরা গীবত গাইতেছি।
আমরা যখন চায়ের হোস্টেলের মধ্যে বসি, বসার পরে আমরা কত মানুষের কত রকম গীবত করি।
আমরা যখন চায়ের হোটেলের মধ্যে বসি, বসার পরে আমরা কত মানুষের কত রকম গীবত করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গীবত করতে মানা করেছেন, এই গীবত করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা অহরহর আমরা মানুষের গীবত করতেছি করতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গীবত করতে মানা করেছেন, গীবত করতে নিষেধ করেছেন, কিন্তু আমরা অহরহ আমরা মানুষের গীবত করতেছি করতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অসংখ্য অগণিত হাদিস দ্বারা আমাদেরকে বলে দিয়েছেন যে কোনো বান্দা যদি
তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অসংখ্য অগণিত হাদিস দ্বারা আমাদেরকে বলে দিয়েছেন যে কোনো বান্দা যদি
অপর বান্দার গীবত করে, কি করে?
অপর বান্দার গীবত করে, কি করে?
গীবত করে,
গীবত করে,
তাহলে কোনো বান্দা যদি কোনো বান্দার গীবত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দার যেরকম একটা হক আছে, হকুল ইবাদ, বান্দার যেরকম একটা হক আছে, তুমি ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
তাহলে বান্দা যদি কোনো বান্দার গীবত করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দার যেরকম একটা হক আছে, হকুল ইবাদ, বান্দার যেরকম একটা হক আছে, তুমি ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
কোনো বান্দা যদি কোনো বান্দার অপর বান্দার যদি গীবত করে, তাহলে ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
কোনো বান্দা যদি কোনো বান্দার অপর বান্দার যদি গীবত করে তাহলে ওই বান্দার হক তুমি নষ্ট করেছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই বান্দা যদি তোমাকে মাফ না করে তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওই বান্দা যদি তোমাকে মাফ না করে তাহলে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
সবুজ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য কোনো বান্দার যদি তুমি গীবত করো, তাহলে ওই কাল কিয়ামতের দিন, ফুলসিরাতের দিন, যখন তুমি ফুলসিরাতের পোল পার হইবে, পার হওয়ার জন্য যখন তুমি ওই ফুলসিরাতের পোলের সামনে তুমি যাইবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষেধ করে দিবে যে তুমি এই পুলসিরাত পার হইতে পারবে না।
এই জন্য কোনো বান্দার যদি তুমি গীবত করো তাহলে ওই কাল কিয়ামতের দিন, পুলসিরাতের দিন যখন তুমি পুলসিরাতের পোল পার হইবে, পার হওয়ার জন্য যখন তুমি পোলের সামনে তুমি যাইবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষেধ করে দিবে যে তুমি পার হইতে পারবে না।
কেন পার হইতে পারবে না?
কেন পার হইতে পারবে না?
কারণ তুমি দুনিয়ার মধ্যে থাকতে অমুক অমুক বান্দার তুমি গীবত করেছিলে, অমুক অমুক বান্দার তুমি পরনিন্দা করেছিলে, আজকে তুমি ওই বান্দার ওই বান্দা থেকে মাফ নিয়ে তারপরে তুমি পুলসিরাত তুমি পার হও।
কারণ তুমি দুনিয়ার মধ্যে থাকতে অমুক অমুক বান্দার তুমি গীবত করেছিলে, অমুক অমুক বান্দার তুমি পরনিন্দা করেছিলে, আজকে তুমি ওই বান্দার ওই বান্দা থেকে মাফ নিয়ে তারপরে তুমি পুলসিরাত তুমি পার হও।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই গীবত হচ্ছে জিনার থেকেও অতি
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকেও অতি
গুনাহের একটা কাজ।
গুনাহের একটা কাজ।
কেউ যদি জিনাহ করে, কেউ যদি জিনা করে, তাহলে সে যদি খাঁটি তওবা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক হয়তো তার ওই তওবার কারণে তাকে মাফ করে দিতে পারে।
কেউ যদি জিনা করে, কেউ যদি জিনা করে তাহলে সে যদি তওবা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক হয়তো তার ওই তওবার কারণে তাকে মাফ করে দিতে পারে।
কিন্তু তুমি যদি, আমি যদি অপর এক বান্দার যদি গীবত করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার ওই বান্দা মাফ না করার আগ পর্যন্ত আমি তোমাকে মাফ করতে পারবো না।
কিন্তু তুমি যদি, আমি যদি অপর এক বান্দার যদি গীবত করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার ওই বান্দা মাফ না করার আগ পর্যন্ত আমি তোমাকে মাফ করতে পারবো না।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, একটু ভেবেচিন্তে বলেন তো, আপনি আমি সারাদিনে চব্বিশ ঘন্টায় কত মানুষের গীবত করতেছি।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, একটু ভেবেচিন্তে বলেন তো, আপনি আমি সারাদিনে চব্বিশ ঘন্টায় কত মানুষের গীবত করতেছি।
বিশেষ করে মহিলাদের দ্বারা এই গীবতের কাজটা সব থেকে বেশি হয়।
বিশেষ করে মহিলাদের দ্বারা এই গীবতের কাজটা সব থেকে বেশি হয়।
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন আছে এরকম যারা অহরহর গীবত করতেছে, নিজের স্বামীর নামে গীবত করতেছে, নিজের সন্তানের নামে গীবত করতেছে, নিজের পাড়া প্রতিবেশীর নামে গীবত করতেছে।
আজকে আমাদের সমাজের মধ্যে অনেক মা বোন আছে এরকম যারা অহরহ গীবত করতেছে, নিজের স্বামীর নামে গীবত করতেছে, নিজের সন্তানের নামে গীবত করতেছে, নিজের পাড়া প্রতিবেশীর নামে গীবত করতেছে।
এখন আপনি যে গীবত করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কোনো বান্দা যদি অপর বান্দার গীবত করে,
এখন আপনি যে গীবত করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কোনো বান্দা যদি অপর বান্দার গীবত করে
যেরকম বলেছিলাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই জিনা থেকেও মারাত্মক গুনাহ হচ্ছে গীবত।
যেরকম জিনা, এই জিনা থেকেও মারাত্মক গুনাহ হচ্ছে গীবত।
কেউ যদি এই গীবত করে, অর্থাৎ কোনো মানুষের পরনিন্দা করে।
কেউ যদি গীবত করে, অর্থাৎ কোনো মানুষের পরনিন্দা করে, আচ্ছা এই গীবতটা কি?
আচ্ছা, এই গীবতটা কি? গীবত কাকে বলে?
গীবত কাকে বলে?
গীবত হচ্ছে কোনো মানুষের দোষ, কোনো মানুষের দোষ যদি তার অনুপস্থিতিতে অন্য মানুষের সামনে সেটাকে প্রকাশ করা হয়, সেটাকে বলে গীবত।
গীবত হচ্ছে কোনো মানুষের দোষ, কোনো মানুষের দোষ যদি তার অনুপস্থিতিতে অন্য মানুষের সামনে সেটাকে প্রকাশ করা হয়, সেটাকেই বলে গীবত।
এখন বলতে পারেন যে গীবত মানলাম যেটা পর মানে অন্যের কাছে বলা, এটাকে গীবত বলে।
এখন বলতে পারেন যে গীবত মানলাম যেটা পর অন্যের কাছে বলা, এটাকে গীবত বলে।
এখন ওই ব্যক্তির যদি এই গুণটা থাকে, অর্থাৎ সে যে খারাপ কাজটা করছে সেই কাজটা যদি তার মধ্যে বিদ্যমান থাকে, এখন কি সেটাকে গীবত হবে?
এখন ওই ব্যক্তির যদি এই গুণটা থাকে, অর্থাৎ সে যে খারাপ কাজটা করছে কাজটা যদি তার মধ্যে বিদ্যমান থাকে, এখন কি সেটাকে গীবত হবে?
অবশ্যই সেটাও গীবত হবে।
অবশ্যই সেটাও গীবত হবে।
এখন আপনি যদি, আমি যদি কোনো একটা মানুষের গীবত করি, অর্থাৎ আমার অমুক একজন বন্ধু আছে, সে একটা খারাপ কাজ করছে, তার অনুপস্থিতিতে আমি আমার অন্য বন্ধুর সামনে অন্য বন্ধুর সামনে যদি আমি কি করি, তার ওই খারাপ কাজটা আমি প্রকাশ করি, সেটাকেই বলে গীবত।
এখন আপনি যদি, আমি যদি কোনো একটা মানুষের গীবত করি, অর্থাৎ আমার একজন বন্ধু আছে, সে একটা খারাপ কাজ করছে, তার অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর সামনে, অন্য বন্ধুর সামনে যদি আমি কি করি, তার ওই খারাপ কাজটা আমি প্রকাশ করি, সেটাকেই বলে গীবত।
এখন এই গীবতের গীবত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি শাস্তি দিবেন?
এখন এই গীবতের গীবত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি শাস্তি দিবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মেরাজে যখন গিয়েছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মেরাজে যখন গিয়েছিলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওই জাহান্নামের মধ্যে দেখতেছিলেন যে কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের চেহারাকে খামচাইতেছে,
ওই জাহান্নামের মধ্যে দেখতেছিলেন যে কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের চেহারাকে খামচাইতেছে,
তাদের নখ দ্বারা কিছু সংখ্যক মানুষ তাদের নিজের চেহারাকে খামতে খামচাইতেছে।
তাদের নখ দ্বারা কিছু সংখ্যক মানুষ তাদের নিজের চেহারাকে খামচাইতেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে জিব্রাইল, এই মানুষগুলো কারা যারা নিজেদের চেহারার মধ্যে নিজেরাই খামচাইতেছে?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, এই মানুষগুলো কারা যারা নিজেদের চেহারার মধ্যে নিজেরাই খামচাইতেছে?
তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন
তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন
যে এরা ওই উম্মত, আপনার অমুক উম্মত যারা দুনিয়ার মধ্যে থাকতে তার নিজের ভাইয়ের, নিজের পাড়া প্রতিবেশীর কি করেছিল?
যে এরা ওই উম্মত, আপনার অমুক উম্মত যারা দুনিয়ার মধ্যে থাকতে তার নিজের ভাইয়ের, নিজের পাড়া প্রতিবেশীর কি করেছিল?
গীবত করেছিল।
গীবত করেছিল।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই শাস্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে দিয়েছেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এই শাস্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে দিয়েছেন।
সবুজ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যে সমাজের মধ্যে চায়ের হোস্টেলে বসলে আমরা যে অহরহর আমরা এই গীবত ছড়াইতেছি, আমরা একজনের গীবত আরেকজনের কাছে গিয়ে লাগাইতেছি, আমরা একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে বলতেছি, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন।
এই জন্য ভাই ও আমরা যে সমাজের মধ্যে চায়ের হোস্টেলে বসলে আমরা যে অহরহ আমরা গীবত ছড়াইতেছি, আমরা একজনের গীবত আরেকজনের কাছে লাগাইতেছি, আমরা একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে বলতেছি, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আর এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটা আরজ পেশ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আর এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটা আরজ পেশ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে দুইজন মহিলা রোজা রাখছে,
দুইজন মহিলা রোজা রাখছে,
কিন্তু রোজা রাখার পরেও তারা এখন মৃত্যু শয্যায়, তারা কাতর কাতরাচ্ছে, মৃত্যু শয্যায় এরকম হয়ে গেছে।
কিন্তু রোজা রাখার পরেও তারা এখন মৃত্যু শয্যায়, তারা কাতর কাতরাচ্ছে, এরকম হয়ে গেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলতেছেন ওই সাহাবীকে যে তুমি কি করো, ওই যে দুইজন রোজাদারিণী, রোজা অবস্থায় যে মহিলা দুইজন আছে তাদেরকে আমার সামনে পেশ করো।
বলতেছেন ওই সাহাবীকে যে তুমি কি করো, ওই যে দুইজন রোজাদারিণী রোজা অবস্থায় যে মহিলা দুইজন তাদেরকে আমার সামনে পেশ করো।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই দুইজন মহিলাকে পেশ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্র দিলেন।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই দুইজন মহিলাকে পেশ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্র দিলেন।
পাত্র দেওয়ার পরে বলতেছেন, একজন মহিলাকে বলতেছেন যে তুমি কি করো, এই পাত্রের মধ্যে তুমি বমি করো, তুমি এই পাত্রের মধ্যে বমি করো।
পাত্র দেওয়ার পরে একজন মহিলাকে বলতেছেন যে তুমি কি করো, এই পাত্রের মধ্যে তুমি বমি করো, তুমি এই পাত্রের মধ্যে বমি করো।
যখন এক মহিলা বমি করতেছে, বমি করার সে বমি করতেছে, তার ভিতর থেকে
যখন এক মহিলা বমি করতেছে, বমি করার সে বমি করতেছে, তার ভিতর থেকে
পুঁজ, রক্ত এবং গুস্তর কণা কি করতেছে, তার বমির সাথে বাহির হইতেছে।
পুঁজ, রক্ত এবং গুস্তর কণা কি করতেছে, তার বমির সাথে বাহির হইতেছে।
তো এক মহিলা যখন বমি করা শেষ, তখন অপর মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করলেন যে তুমি এবার কি করো, তুমি এবার বমি করো।
এক মহিলা যখন বমি করা শেষ, তখন অপর মহিলাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করলেন যে তুমি এবার কি করো, তুমি এবার বমি করো।
যখন দুই মহিলা বমি করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই যে তোমরা যে বমি করলে, তোমাদের ভিতর থেকে তোমাদের ভিতর থেকে যে রক্ত, পুঁজ, মাংসের যে টুকরাগুলা বাহির হইতেছে, সেগুলো কি জানো?
যখন দুই মহিলা বমি করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই যে তোমরা যে বমি করলে, তোমাদের ভিতর থেকে তোমাদের ভিতর থেকে যে রক্ত, পুঁজ, মাংসের টুকরাগুলো বাইর হইতেছে, সেগুলো কি জানো?
সেগুলো কি জানো তোমরা এগুলা কিসের?
সেগুলো কি জানো তোমরা এগুলো কিসের?
তো মহিলারা বলতেছে যে না, আমরা জানি না সঠিক এটা কিসের, আমরা তো সারাদিন কিছু কোনো কিছু খাই নাই, আমরা তো রোজাদার, এগুলা কি?
মহিলারা বলতেছে না, আমরা জানি না সঠিক এটা কিসের, আমরা তো সারাদিন রোজাদার, এগুলা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা রোজা রাখা অবস্থায় তোমরা কি করেছিলে, তোমরা অন্য একজন মানুষের তোমরা গীবত করেছিলে, অন্য একজন মানুষের তোমরা কি করেছিলে, গীবত করেছিলে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই শাস্তি দিয়েছেন, তোমাদের ভিতর থেকে এই রক্ত, পুঁজ, মাংসের কিছু অংশ তোমাদের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহির করে দেখিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমরা রোজা রাখা অবস্থায় তোমরা কি করেছিলে? তোমরা অন্য একজন মানুষের তোমরা গীবত করেছিলে, অন্য একজন মানুষের তোমরা কি করেছিলে? গীবত করেছিলে, যার কারণে রব্বুল আলামিন তোমাদেরকে এই শাস্তি দিয়েছেন, তোমাদের ভিতর থেকে এই রক্ত, পুঁজ, মাংসের কিছু অংশ তোমাদের পেট থেকে আল্লাহ দেখিয়েছেন।
এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, আপনি আমি যে গীবত করতেছি, কার গীবত করতেছি?
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, আপনি আমি যে গীবত করতেছি, কার গীবত করতেছি?
এই গীবতের দ্বারা আমাদের কি ফায়দা হইতেছে?
এই গীবতের দ্বারা আমাদের কি ফায়দা হইতেছে?
আমাদের তো কোনো আমাদের তো কোনো ফায়দা হয় না।
আমাদের তো কোনো আমাদের তো কোনো ফায়দা হয় না।
এই গীবত দ্বারা আমরা কি করতেছি?
এই গীবত দ্বারা আমরা কি করতেছি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
আচ্ছা,
আচ্ছা,
এই জিনা সমাজের মধ্যে একটা প্রচলন, একটা ভুল হচ্ছে।
এই জিনা সমাজের মধ্যে একটা প্রচলন, একটা ভুল হচ্ছে।
অনেক মানুষ আছে যারা সুদ খায়।
অনেক মানুষ আছে যারা সুদ খায়, কি খায়?
কি খায়? সুদ খায়, সুদ ঘুষ এগুলা খায়।
সুদ খায়, সুদ ঘুষ এগুলা খায়।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই যে সুদ ঘুষ, তার থেকেও মারাত্মক হচ্ছে কি গীবত করা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই যে সুদ ঘুষ তার থেকেও মারাত্মক হচ্ছে কি গীবত করা।
এই যে মানুষ যে সুদ খায়, ঘুষ খায়, ঘুষ দেয়, সুদ দেয়,
এই যে মানুষ সুদ খায়, ঘুষ খায়, সুদ দেয়,
সে তার গুণাগুলা কিরকম?
সে তার গুণাগুলা কিরকম?
সর্বনিম্ন গুণাটা হচ্ছে যারা সুদ খায়, সুদ দেয়, তাদের সর্বনিম্ন গুণা হচ্ছে আপন মায়ের সাথে সত্তর বার জিনা করার সমান।
সর্বনিম্ন গুণাটা হচ্ছে যারা সুদ খায়, সুদ দেয়, তাদের সর্বনিম্ন গুণা হচ্ছে আপন মায়ের সাথে সত্তর বার জিনা করার সমান।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যদি আপন মায়ের সাথে জিনা করার সমান হয়, একবার সুদ খাইলে, একবার ঘুষ খাইলে, সুদের টাকা লাগাইলে, ঘুষের টাকা লাগাইলে,
আপন মায়ের সাথে জিনা করার সমান হয়, একবার সুদ খাইলে, একবার ঘুষ খাইলে, সুদের টাকা লাগাইলে, ঘুষের টাকা লাগাইলে,
এই সুদ থেকে, এই ঘুষ থেকেও মারাত্মক একে অপরের গীবত করা।
এই সুদ থেকে, এই ঘুষ থেকেও মারাত্মক একে অপরের গীবত করা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা আজকে কত গুনাহ করতেছি, কত মানুষের গীবত করতেছি।
কিন্তু আমরা আজকে কত গুনাহ করতেছি, কত মানুষের গীবত করতেছি।
চায়ের হোস্টেলে বসলে
চায়ের হোস্টেলে বসলে
এই জনের গীবত, এই জনের দোষ অন্যজনের কাছে, এই জনের এইটা অন্যজনের কাছে আমরা লাগাইতেছি।
এই জনের গীবত, এই জনের দোষ অন্যজনের কাছে, এই জনের এইটা অন্যজনের কাছে আমরা লাগাইতেছি।
তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝে শুনে চলবার মতন তৌফিক দান করেন।
তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝে শুনে চলবার মতন তৌফিক দান করেন।
সবাই আমিন।
সবাই।